What's up guys, this is Tushar back with another video. তো গাইস, কয়েক বছর আগেও কিন্তু আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি পুরোটাই স্টার বা সুপারস্টার বেসড ছিল। মানে আপনার পছন্দের স্টার বা সুপারস্টার যেই ডিরেক্টর যেই প্রডিউসারের সাথে সিনেমা করুক না কেন, আপনি শুধুমাত্র আপনার পছন্দের স্টারের জন্য হলে যাইতেন মুভি দেখতে। বাট রাইট now কিন্তু একটা ব্যাপক চেঞ্জ আসছে, ডিরেক্টররাও কিন্তু বর্তমানে বড় একটা মানে স্টার বা সুপারস্টারে পরিণত হয়ে গেছে। এই যে আমাদের ইন্ডাস্ট্রিতে আপনি দেখেন, আপনি যদি রায়হান রাফির নামটা বলেন, রায়হান রাফির নামটা শোনার সাথে সাথে আমাদের মনে হয় অন্যরকম একটা আস্থার জায়গা। সে যেই নায়ক যেই নায়িকা যাকে দিয়ে ছবি বানাক না কেন, আমরা এইটুকু অন্তত শিওর থাকতে পারি যে মুভিটা ভালো মানের একটা মুভি হবে, তার আগের মুভিগুলোকে ছাড়াই যাবে। তেমনি বরবাদের মেহেদী হাসান হৃদয় ভাই, সে কিন্তু একটা মুভি দিয়েই বোঝাই দিছে যে সে কোন লেভেলের ডিরেক্টর। তো এই লেভেলের একটা ডিরেক্টরের কাছ থেকে নিশ্চয়ই আমাদের এক্সপেকটেশন একেবারে হাই লেভেলের থাকবে, এইটাই স্বাভাবিক। তো সেম ভাবে সাউথে কিন্তু লোকেশ কানাগারাজ, সে কিন্তু কি লেভেলের যে একজন ডিরেক্টর ভাই, আপনি তাকে না চিনতে পারেন, তার Kaithi movie, Vikram movie, Leo movie, এই মুভির নামগুলো তো অবশ্যই শুনছেন। আর রোলেক্স এর নাম তো স্পেশালি বলতেই হয়। জাস্ট একটা ক্যামিও, তার মুভির একটা ক্যামিও যে কতটা ইম্প্যাক্টফুল হইতে পারে, এটা শুধুমাত্র লোকেশ কানাগারাজের দ্বারাই সম্ভব। তো সেই লোকেশ কানাগারাজ যখন একটা মুভি বানাইতেছে, তাও মনে করেন রজনীকান্তের মতো এরকম একজন স্টারকে নিয়ে, সাথে আমির খান থাকতেছে, তারপর হচ্ছে মানে ফুল দমে পুরো দমে একটা স্টার কাস্ট একটা মুভি হওয়ার পরেও এক্সপেকটেশন যে মানুষের কি লেভেলের থাকবে, এটা স্বাভাবিক না? তো গাইস, এখন কথা বলবো কুলি মুভিটা আদত কেমন হয়েছে, মানুষের রিভিউ কেমন পাইতেছে, এইটা কি ওয়ার টু থেকে ভালো হয়েছে নাকি খারাপ। আচ্ছা, একটা মুভির ফার্স্ট ডে ফার্স্ট শো মূলত কারা দেখে? যারা একেবারে ডাই হার্ড টাইপের ফ্যান থাকে তারাই তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে। তো যেইখানে ফার্স্ট ডে ফার্স্ট শোতে এইরকম ভাবে মানে এভারেজ একটা রিভিউ আসতেছিল, আমি তো তখনই মোটামুটি একটা আইডিয়া করে ফেলছি মুভিটা কোন ক্যাটাগরিতে পড়বে। এরপরে যখন গাইজ সারা দিনে কয়েকটা শো চললো, তারপরে গাইজ প্রচুর পরিমাণে নেগেটিভ রিভিউ আসতেছে কুলি মুভিটার। এখন গাইজ অডিয়েন্সদের ভিতরে বিভিন্ন রকম মতবাদ তো থাকতেই পারে। যারা ক্রিটিক্স, যারা মূলত হচ্ছে মুভি রিভিউর ভিডিও বানায়, মুভি নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, ওইসব মানুষও যখন একেবারে ধুয়ে দেয় একটা মুভিকে, একদম রোস্ট করে দেয়, তার মানে তো গাইজ বুঝতেই পারতেছেন আমাদের এক্সপেকটেশন কুলি মুভিটা নিয়ে কি ছিল আর এখানে মুভিটা ঠিক কতটা জঘন্য হয়েছে। সবাই তো বলতেছে যে কুলি মুভিটা নাকি আপনার লোকেশ কানাগারাজের লাস্ট কয়েক বছরে যে কয়টা মুভি বের হয়েছে, আপনার কাইতি বলেন, বিক্রম বলেন, লিও বলেন, এর চাইতে অনেক বাজে একটা মুভি। মানে তার লাস্ট কয়েক বছরের মুভির মধ্যে সবচেয়ে দুর্বল সিনেমা নাকি এই coolie movie. গল্প দুর্বল, তারপরে ফাইট নাকি একদমই না। যেখানে লোকেশ কানাগারাজের মুভি চলেই একটা মনে করেন আহ কি বলবো, একটু ভায়োলেন্স থাকবে হালকা পাতলা, তারপর ফাইট থাকবে, এই টাইপের মুভি, সেইখানে তারা এই মুভিতে একদমই নাকি ফাইট সিকোয়েন্স নাই। আচ্ছা, প্রথম কথা গেল ফাইট সিকোয়েন্স নাই, গল্প ভালো না, তার উপর মনে করেন যেই কয়েকটা ক্যারেক্টার ছিল একটাও নাকি ঠিক মতো ইম্প্যাক্টফুল ক্যারেক্টার না। হ্যাঁ, লুক অ্যান্ড ফিল খুব ভালো দিতেছে, কারণ লোকেশ কানাগারাজের মুভিগুলো লুক অ্যান্ড ফিল খুব ভালো দেয়। বাট একটা জিনিস চিন্তা করেন, যখন কাইতি মুভিটা বের হয়েছিল, বিক্রম মুভিটা বের হয়েছিল, ওই টাইপের মুভি যদি এখনো দিতে থাকে লোকেশ কানাগারাজ এইভাবে, তাহলে কিন্তু গাইস দেখবেন যে খুব তাড়াতাড়ি লোকেশ কানাগারাজের এই যে একটা হাইপ, তার নামে একটা হাইপ, এই হাইপটা কিন্তু একদম লো হয়ে যাবে। কেননা তার যে লাস্ট মুভি লিও, ওইটাও কিন্তু এভারেজ রিভিউ ছিল। তারপর মনে করেন ফাইটের কারণে আর থালাপাতি বিজয়ের স্ট্রং ফ্যান বেসের কারণে মুভিটা মোটামুটি হিউজ একটা অ্যামাউন্ট কালেকশন করতে পারছে। বাট কুলির যেভাবে নেগেটিভ রিভিউ আসতেছে, যারা মুভি নিয়ে রিভিউ করে ওরা যেভাবে রোস্ট করে দিতেছে, আমার মনে হয় না যে খুব যে লং টার্মে এই মুভিটা চলবে, এটা একেবারেই সম্ভাবনা নাই। তারপর গাইস এটা এমন হয়তো যে রজনীকান্তের ক্যারিয়ারে বেস্ট একটা মুভি বা তার বিগত কয়েকটা মুভির চাইতে এই মুভিটা ভালো, তাও একটা মানানসই ব্যাপার ছিল। বাট যারা এই মুভিটা দেখতেছে সবারই একটাই কথা, রজনীকান্তের জেইলার মুভিটা এটা থেকে কয়েক শ গুণ ভালো ছিল। মানে গাইস বুঝতেই পারতেছেন আপনাদের এক্সপেকটেশন কোন লেভেলে ছিল আর ঠিক এক্সপেকটেশনটারে কিভাবে মাটি করে দিয়েছে এই ডিরেক্টর লোকেশ কানাগারাজ। যাই হোক গাইস, পার্সোনালি আমার প্রচুর এক্সপেকটেশন ছিল এই কুলি মুভিটা নিয়ে, কেননা মনে করেন আমার কাছে মনে হয় যে মানে যত মুভির ইউনিভার্সই থাকুক না কেন এলসিইউ আমার কাছে বেস্ট মনে হয়। তো এই ডিরেক্টরের যখন একটা মুভি আসবে, তার মানে তো মনে করেন বুঝতেই পারতেছেন কিরকম এক্সাইটমেন্ট থাকে ভিতরে, বাট এক্সাইটমেন্টটারে একেবারে নষ্ট করে দিয়েছে। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মুভিটা দেখছেন পার্সোনালি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাস্ট বি এই চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা।